নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো তেলাপিয়া মাছের ফিস ফ্রাই। আপনারা কিন্তু ওভেন ছাড়াও মাটির উনুনে বা গ্যাসের চুলায় খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে এটা তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে এতটা মজা সেটা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক তেলাপিয়া মাছের ফিস ফ্রাই রেসিপি। তো প্রথমে এখানে আমি বড় দেখে একটা তেলাপিয়া মাছ নিলাম ফিস ফ্রাই করার জন্য। আপনারা কিন্তু যে কোনো ধরনের মাছ নিতে পারেন। মাছটা এরকম আমি ছুরির সাহায্যে একটু মাঝখান দিয়ে কেটে কেটে নিয়েছি, যাতে করে মশলাটা ভালো মতো মাছের ভিতরে ঢুকে যায়। আমি এখানে একটা লেবুর চার ভাগের এক ভাগ লেবু চিপড়িয়ে দিয়ে দিলাম। তারপরে এখানে হাফ চামচ লবণ আর অল্প একটু জল দিয়ে মাছটা আমি ভালো করে ধুয়ে নেব। লেবু আর লবণ দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হয় কি মাছের ভিতরে লবণ আর হলুদটা খুব ভালো মতন চলে যাবে আর মাছের রেস্টিগুলো গন্ধটাও কেটে যাবে। আর যদি হাতে টাইম না থাকে তাহলে এমনি ভালো করে চটকে ধুয়ে নিলেই হবে। তো মাছটা আমার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার ফিশ ফ্রাইয়ের মশলাটা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, হাফ চামচ শুকনো লঙ্কা বাটা, এক চামচ জিরে মরিচ বাটা, এক চামচ গোটা গরম মশলা বাটা আর একটা লেবুর চার ভাগের এক ভাগ লেবু চিপড়িয়ে দিয়ে দেব। আর দিয়ে দেব দুই চামচের মতো দুধ। আপনারা ঘরে যদি টক দই থাকে তাহলে সেটাও দিতে পারেন, আর যদি না থাকে তাহলে দুই চামচ দুধ আর একটা লেবু চিপড়ে দিলেই হবে, তাহলে কিন্তু এটা দইয়ের কাজ করবে। আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়ার গুঁড়া। আর এখানে আমি টমেটো সস দিলাম এক চামচের মতো। আর সবশেষে দিয়ে দেব দুই চামচ সরিষার তেল। এখানে কিন্তু সরিষার তেলটাই দিতে হবে, অন্য কোনো তেল দিলে হবে না। দিয়ে সব উপকরণ কিন্তু আমি ভালো করে মিক্স করে নেব। ফিশ ফ্রাই করার জন্য কিন্তু এখানে আর কোনো উপকরণ লাগবে না, এই উপকরণ দিয়ে কিন্তু ফিশ ফ্রাই খুব ভালো মতো করা হয়ে যাবে। আমি এবার সবগুলো মিশ্রণ একসাথে ভালো করে মিক্স করে নেব। তো আমার মিক্স করা হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেব। দিয়ে মাছের সাথে মশলাটা আমি খুব ভালোভাবে কিন্তু ম্যারিনেট করে নেব। মাছটা কিন্তু বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। মাছ যে কাটার ভিতর দিয়ে কিন্তু মশলাটা ভালোভাবে ঢুকিয়ে দিতে হবে, না হলে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে না, ভিতরে মশলা যাবে না। তো দেখেন এইভাবে প্রতিটা মাছের কাটা দিয়ে কিন্তু মশলাটা আস্তে আস্তে দিয়ে দিতে হবে ওর ভিতরে। হাত দিয়ে মাছের মাথার ভিতরে, পেটের ভিতরে ভালো করে মশলাটা লাগিয়ে দিতে হবে।
মাছটা ম্যারিনেট করতে কিন্তু সাত থেকে আট মিনিট মতো টাইম লেগেছিল। আপনারা যত বেশি সময় নিয়ে মাছটা ম্যারিনেট করবেন, মাছটা ফ্রাই হওয়ার পরে সেটা খেতে কিন্তু আরো বেশি মজা লাগবে।
মাছটা যখন ছুরি দিয়ে কেটে দেবেন তখন মাছটা কিন্তু একদম কাটা পর্যন্ত করে করে কেটে দেবেন, তাহলে মাছের মশলাটা খুব ভালো করে মাছের ভিতরে ঢুকে যাবে।
আমি কিন্তু মাছটা দুই ধারেই কাটা পর্যন্ত করে করে কেটে দিয়েছি।
তো দেখেন মাছটা কিন্তু ভালো করে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো দশ মিনিট পরে ফিরে আসলাম। আমি এখানে প্যানের পরে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম।
তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো করে রাখতে হবে, মেলা হাইটে জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, মাছটা সেদ্ধ হবে না, ভিতরে কাঁচা থাকবে। আমি এখানে সয়াবিন তেল দিয়ে মাছটা ফ্রাই করেছি, আপনারা সরিষার তেল দিয়েও মাছটা ফ্রাই করতে পারেন। মাছটা ভাজা হতে দেওয়ার পরে আগে যে মশলাটা ছিল আমি বাটি থেকে ওটা নিয়ে মাছের উপর দিয়ে হালকা হালকা করে দিয়ে দেব। তারপরে একটা খুন্তির সাহায্যে দুই পাশ থেকে তেল আমি দুই সাইড দিয়ে উপরে উপরে দিয়ে দেব। এতে করে হয় কি, মাছের ভিতরটা সফট হয় আর উপরটা একদম ক্রিস্পি হবে। তো আপনারা কিন্তু এইভাবে তেলটা দিবেন, তাহলে কিন্তু মাছটা খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে। আমার এক পাশ মাছ ভাজতে কিন্তু ছয় থেকে সাত মিনিট মতো টাইম লেগেছিল। তো আমার তলের পাশ দেখেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি আস্তে করে মাছটা দুইটা চামচের সাহায্যে মাছটা আমি উল্টিয়ে দিলাম। একটা চামচের সাহায্যে কিন্তু মাছটা উল্টাতে যাবেন না, তাহলে মাছ কিন্তু ভেঙে যাবে। তো দেখেন মাছের উপরের পাশটা কিন্তু আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার যে বাকি মশলাটা ছিল ওটা আমি মাছের উপর দিয়ে দিয়ে দেব। দিয়ে আবারও কিন্তু আমি তেলটা ওইভাবে দেব যাতে করে উপরের পাশটা আবারও ভালো করে ভাজা হয়ে যায়। তো আমার তলের পাশটাও ভাজা হয়ে গেছে, মাছটা আমি আবারও উল্টিয়ে দেব। মাছটা কিন্তু আমার দুই সাইড খুব সুন্দরভাবে ফ্রাই করা হয়ে গেছে। আমার কিন্তু সর্বমোট বিশ থেকে পঁচিশ মিনিট টাইম লেগেছিল মাছটা ফ্রাই হতে। এইবার একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখালাম। তো দেখেন কত সুন্দর হয়েছে। তো ফিশ ফ্রাইটা দেখলেই কিন্তু জিভে জল চলে আসছে। তো দেখেন কত সুন্দর কালার হয়েছে আর গন্ধটা কিন্তু সেই বেরিয়েছে। আপনারা কিন্তু অল্প সময়ে ঘরোয়া উপকরণ দিয়ে বাড়িতে খুব অল্প সময়ে কিন্তু এই ফিশ ফ্রাইটা তৈরি করে নিতে পারেন। বৃষ্টির দিনে অথবা বিকালের নাস্তায় আপনারা কিন্তু এই ফিশ ফ্রাইটা তৈরি করে খেতে পারেন। আমাদের কিন্তু সচরাচর ফিশ ফ্রাই খেতে ইচ্ছা করলে আমরা কিন্তু হোটেল বা রেস্টুরেন্টে থেকে কিন্তু কিনে খাই। আপনারা কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ সকলকে।